দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পাগুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাগাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন বিশ্বনবীর তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী ইমায়েশাসোতেন গাদা গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন হাত দিয়ে মায়েশারা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবহানাল্লাহ পড়েন মায়েশা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাতগুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্ব নবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুহান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকী মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা বাদেই না কে বাদবুই না কি করবি কর আসে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যাও ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলাকিলি আছে না নাই

চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এস এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে ধর্ণা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ বললে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনামী বললেন মান হায়াতুনা আনিল ইثم তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ যারা পরে এরা পাপ কাজ করে না চিল্লায় এখন ঠিক কিনা ঠিক চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আর যদি কিছু হয়েও থাকে তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ পাপগুলোর ধুইয়ে মুছে সাফ করে দেয় ঘুমের একটা নাম হচ্ছে আননুআস নাস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে ন আস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসছে না নাই এটার বলে সিনা আর এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাও এটার কি বলে তাহলে পাইলাম নাস সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ছুটে না যেটা শেষ রাতে আমাদের যেই ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ সুমান পড়বেন না লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাকা আসা ইয়াবা'ফাকা রব্বুকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবেগ নবী ঠিক কি না তাহাজ্জুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজ্জুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান আন-নাহার রুহবান আল-লাইল রাত্রিবেলা তাহাজ্জুদের জায় নামাজে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোড়া হাঁকিয়ে জিহাদের ময়দানে জিহাদ করে ঠিক কি না ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিষ্ণু নবীর আদেশ করলেন কে আল্লাহ কিসের আদেশ সবাই কোন আরো জোরে ওই মুহূর্তটা তাহাজুদের সময়টা এমন সময় ইয়ানজিল রব্বুনা ইলা সামাঈদ দুনিয়া রব্বুল আমিন আরশের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগফিরিনা গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুনাহ আমি ক্ষমা করে দেব আলামিন আর আরজুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহু আকবার আলামিন মুস্তাকসিনাকসুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার নেককার স্ত্রী দরকার সন্তান দরকার সন্তান সন্তান চাও দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই